নদী একটা, কিন্তু রাজনীতি অনেক। পানির রাজনীতি, পানি নিয়েই কারাকারি আর হাহাকার। কে শুনে কার কথা? অসংখ্য মানুষের কান্নাও আজ আর মনে দাগ কাটছে না। সাড়া মেলা তো দূরের কথা, উল্টো অশনি সংকেত বয়ে আনছে, বাড়ছে উৎকণ্ঠা। নিজের ন্যায্য অধিকারটুকু পেতে করতে হচ্ছে রীতিমতো যুদ্ধ। আর পানি নেই পানি নেই বলে ভারত একতরফাভাবে পানি প্রত্যাহার করে নিচ্ছে, মরুকরণ বাড়াচ্ছে ভাটির দেশ বাংলাদেশে। এপারে তিস্তার শ্রীহানি তো হয়েছে, অন্যদিকে চুক্তির ঝুলন্ত মেয়াদে বাড়ছে নানান রকম জটিলতা। আর চুক্তির গোলক ধাঁধায় কপাল পুড়ছে উত্তরাঞ্চলের তিস্তা পাড়ের বাসিন্দাদের। এই প্রমত্তা তিস্তাই তাদের ভাসিয়ে নিয়ে যায় বর্ষায় আর হেঁটে পাড়ি দিতে বাধ্য করে শুষ্ক মৌসুমে। বাংলাদেশের বন্ধুপ্রতিম দেশ ভারত, আর ভারতের সাথে বাংলাদেশের সবচেয়ে বড় অমীমাংসিত ইস্যু অভিন্ন নদীর পানি বন্টন, বিশেষ করে তিস্তা নদীর পানি। উনিশশো বাহাত্তর সাল থেকেই তিস্তার পানি নিয়ে আলোচনা ও দর কষাকষি চলছে, কিন্তু বরাবরই নানান আপত্তি তুলে পাশ কাটিয়ে গেছে প্রতিবেশী দেশ ভারত। ফলে একান্ন বছরেও পানি ভাগাভাগিতে কোনো সমাধানে পৌঁছাতে পারেনি বাংলাদেশ ভারত। আর ভারতের পানি আগ্রাসন নীতিতে একচেটিয়াভাবে পানি ধরে রাখায় ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত হচ্ছে ভাটির দেশ। হিমালয় থেকে নেমে আসা তিস্তার ঢল উজান বেয়ে পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার হয়ে বাংলাদেশে ঢুকেছে। শুধু তিস্তা নয়, চুয়ান্নটি নদী ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে ঢুকায় মোড়লগিরি দেখিয়ে আসছে ভারত। এতে নিজেদের দেশে প্রায় নয় লাখ হেক্টর জমিতে সেচের ব্যবস্থা সহ পানি সরবরাহ ঠিক রাখতে ভারত জোর খাটিয়ে বাঁধ দিয়েছে ইচ্ছে মতো। শুধু তাই নয়, জলবিদ্যুৎ প্রকল্প করেও বিদ্যুতের চাহিদা মেটাচ্ছে দেশটি। আর প্রয়োজন মতো পানি ধরে রাখতে বাংলাদেশ সীমান্তের প্রায় পঞ্চাশ মাইল উজানে নির্মাণ করা হয় গজলডোবা ব্যারেজ। আর এটি গলার কাঁটা হয়ে বিঁধে আছে বাংলাদেশের জন্য, যেখানে সাত হাজার কিউসেক পানির প্রবাহ পরিমাপ করে উত্তরাঞ্চলের খরা কাটাতে সেচ প্রকল্পের জন্য তিস্তা ব্যারেজ গড়ে তোলা হয়, সেখানে এখন পাঁচশো কিউসেক পানি পেতেও হিমশিম খেতে হচ্ছে। এতে সাড়ে পাঁচ লাখ হেক্টর জমির বদলে সেচ সুবিধা মিলছে মাত্র এক লাখ হেক্টর জমিতে। আন্তর্জাতিক আইন বলছে, অভিন্ন নদীর পানি একতরফাভাবে প্রত্যাহার করার কোনো আইনগত অধিকার নেই উজান দেশের। দুর্ভাগ্যের বিষয়, নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুই হাজার চোদ্দ সাল থেকে একতরফাভাবে নদীর পানি সরিয়ে নিচ্ছে ভারত। অথচ তিস্তার অববাহিকার বারো হাজার বর্গ কিলোমিটারের মধ্যে সতেরো শতাংশই রয়েছে বাংলাদেশে। এমনকি পুরো তিস্তা পার জুড়ে বসবাসরত পঞ্চাশ শতাংশই বাংলাদেশের মানুষ। এরপরও পানি থেকে বঞ্চিত উত্তরের জনপদ।
উনিশশো তিরাশি সালে দুদেশ সিদ্ধান্ত নেয় উনচল্লিশ শতাংশ পানি ভারত এবং ছত্রিশ শতাংশ নেবে বাংলাদেশ, কিন্তু চুক্তিটি অমীমাংসিতই থেকে যায়। এরপর দুই হাজার সাত সালে বাংলাদেশ দাবি করে আশি শতাংশ পানি দুদেশ সমানভাবে ভাগ করে নেবে, কিন্তু সেটিও আলোর মুখ দেখেনি। দুই হাজার এগারো সালে ভারত ডিসেম্বর থেকে মার্চের জন্য বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ পানি ধরে রেখে বাংলাদেশকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি দিতে সম্মত হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় চুক্তিটি ভেস্তে যায়। দুই হাজার পনেরো সালে চুক্তির জন্য আরও কিছুটা সময় চান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই হাজার সতেরো সালে নরেন্দ্র মোদী আশ্বাস দেওয়ার পর দু দফায় সফর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতেও তিস্তা ইস্যুতে কোনো সমাধানে আসতে পারেনি দুদেশ।
We, we are in a, you know, downstream. So water is coming from India. So India should show more broadness because it, both the country will be beneficiary. So sometimes our people suffered a lot.
তিস্তার পানি নিয়ে রাজনীতি। এদিকে চুক্তি না হওয়ার পেছনে ভারতের কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তীর ছুড়েন, আর এদিকে মমতা সাফ জানিয়ে দেন বাংলাদেশকে তিস্তার পানি দিতে তিনি রাজি নন। আবার তিনি এটাও বলেছেন তিস্তায় পানি নেই, দেবেন কোথায় থেকে।
তিস্তায় জল নেই।
জল সত্যিই কমে গেছে, জল একদমই নেই, ঋণ পিরিয়ডে কিছু নেই।
And Excellency Sheikh Hasina, your government that can and will find an early solution to Teesta water sharing.
প্রশ্ন হলো, যদি পানি না থাকে তবে খাল খনন করে নতুন করে জলবিদ্যুৎ প্রকল্প করার যে খবর দেশটির সংবাদ মাধ্যম the Telegraph প্রকাশ করেছে তা কিভাবে সম্ভব? একই সাথে এই প্রকল্প করতে এক হাজার জমি অধিগ্রহণ করা হয়েছে, যেটি অনেক সময়ের ব্যাপার। তার মানে চুক্তি নিয়ে গত এক যুগ ধরে যে আলাপ আলোচনা ও মনোমালিন্য চলছিল, তার পাশাপাশি ভারত তখন নিঃশব্দে নীরবে প্রকল্প বাড়ানোর কাজ এগিয়ে নিয়ে গেছে। তিস্তা ইস্যুতে দায় কার, মোদি না মমতার? তিস্তা যেমন আন্তর্জাতিক নদী, তেমনি সিকিম ও পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে প্রবাহিত হওয়ায় এটি আন্তঃরাজ্যীয় নদীও। ভারতের সংবিধান বলছে নদীর পানি সরবরাহ, সেচ প্রকল্পগুলো পশ্চিমবঙ্গের মতো রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত, তবে তার শর্তানুসারে। আর আইন প্রণয়ন করে আন্তঃরাজ্য নদীর ব্যবহার ও ব্যবস্থাপনা কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করতে পারে। তাই তিস্তা আন্তঃরাজ্যীয় নদীও বলে কেন্দ্রীয় সরকারের কিছুই করার নেই, এটা বাস্তবসম্মত নয়।
जहां तक वाटर शेयरिंग का सवाल है, अभी तो हम ये जो भूमि समझौता हमारा हुआ है इसी के बारे में जा रहे हैं। अभी कोई बातचीत उस तीस्ता के बारे में नहीं है और जो भी बातचीत होगी वो ममता बनर्जी को ऑन बोर्ड लेकर होगी, उनकी सलाह से होगी। वो आपस में तय करेंगे कि कब उसकी बात शुरू करनी है।
তবে এখানে কেন্দ্র ও রাজ্যের সমন্বয় কিংবা রাজনৈতিক বোঝাপড়াটা খুব জরুরি। আর এখানেই বড় প্রশ্ন, কেননা কেন্দ্রের সরকার বিজেপির আর পশ্চিমবঙ্গ রাজ্যের সরকার তৃণমূলের। রাজনৈতিকভাবে দুটো দলই দুটি দলের তীব্র বিরোধী। ফলে কেন্দ্র ও রাজ্য সরকারি বহু প্রকল্পের ক্ষেত্রেও চরম সমন্বয়হীনতার দৃষ্টান্ত রয়েছে দেশটিতে। কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্পের কাজে যেমন তৃণমূল রাজ্য সরকার সহযোগিতা করে না, তেমনি কেন্দ্রের টাকা দেওয়ার কথা থাকলেও তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গে বহু প্রকল্পের হাজার হাজার কোটি টাকা বকেয়া রয়েছে বলে তৃণমূলে অভিযোগ। অনেক বিশেষজ্ঞের দাবি, ভারতের রাজনীতিবিদরা প্রকাশ্যে স্বীকার না করলেও তিস্তার পানি ইস্যু এখন ভারতের দুই রাজ্যের অভ্যন্তরীণ ভোট ব্যাংকের ইস্যুও হয়ে দাঁড়িয়েছে, যেখানে মমতার নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপি কেউই ছাড় দিতে রাজি নয়। তাই তিস্তা চুক্তি নিয়ে কেন্দ্র রাজ্যের যৌথ সিদ্ধান্ত না হলে বিষয়টি আপাতভাবে ঝুলে থাকারই প্রবল সম্ভাবনা বলে মনে করছেন ভারতের রাজনৈতিক মহল।
তোরসা হয়ে, মানসাই হয়ে, ধানসাই হয়ে নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই।
একটা রাজ্য সরকার আছে, তুমি হঠাৎ গিয়ে বলে আসছো আমার রাজ্যটাকে বিক্রি করে দেবে? বাবা, অত সস্তা নয় ভাই, অত সস্তা নয়। তিস্তা उत्तर बंग का हिस्सा, बांग्ला का हिस्सा, ये आपको याद होना चाहिए।
চুক্তিতে পশ্চিমবঙ্গের অনীহার আরও একটি বড় কারণ দেখছেন বিশেষজ্ঞরা। যেহেতু সিকিমে ভারত সরকারের অনেকগুলো প্রকল্প খরস্রোতা তিস্তার পানি ব্যবহার করে চালু রয়েছে, সেখানে পর্যাপ্ত পানি পাচ্ছে না পশ্চিমবঙ্গ। আর পানি ভাগাভাগি হলে আরও দুর্ভোগ বাড়ার শঙ্কা দেখছেন তারা। আর এদিকে টানাপোড়েনে কপাল পুড়ছে বাংলাদেশের তিস্তার উপর নির্ভর থাকা প্রায় দুই কোটি মানুষের। এজন্য তিস্তা চুক্তির টেবিলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পাশাপাশি বিজেপি জোট শাসিত সিকিম রাজ্য সরকারের না থাকাটা বিস্ময়ভাবে দেখছেন অনেকে। মহাপরিকল্পনা নিয়ে ভূ রাজনৈতিক জটিলতা। তিস্তা সমস্যার জট যখন খুলছেই না, তখন আধার কেটে আশার আলো দেখায় তিস্তা মহাপরিকল্পনা। প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা ব্যয়ের এই প্রকল্প চীনের অর্থায়নকেও ভালো চোখে দেখছে না ভারত। সেই সময় চীনের রাষ্ট্রদূতের মন্তব্যেও বিষয়টি উঠে আসে। প্রকল্পটিকে স্পর্শকাতর হিসেবে উল্লেখ করে চীন বলে, ভবিষ্যতে বাংলাদেশ প্রকল্প থেকে সরে আসলে বিব্রত পরিস্থিতিতে পড়বে দেশটি। ফলে মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়েও জনমনে কিছুটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে।